যাদের চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করলে একদম 0 ভিউজ আসে, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আজকে এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, আপনার এই সমস্যাটা এখন থেকে কিন্তু আর থাকবে না। তার জন্য আপনাকে কি কি করতে হবে, প্রথমে আপনি চলে আসবেন আপনার যে ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। এই জায়গায় চলে আসার পরে এখান থেকে আপনি দেখবেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে কন্টেন্ট নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন শর্ট নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, এই শর্টে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কিছু অপশন রয়েছে, এইগুলোকে আপনি এদিকে টানবেন এবং এখান থেকে দেখতে পাবেন ইউটিউব সার্চ টার্মস নামে এই যে একটা অপশন দেওয়া থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনাকে কিন্তু এখান থেকে বহুত কিওয়ার্ড কিন্তু দেওয়া হবে। মূলত এই যে কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাচ্ছেন, আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এই কিওয়ার্ডগুলো দেওয়া হবে। এখন আপনার ভিডিও যদি আপনি ভাইরাল করতে চান বা র্যাঙ্ক করাতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এখান থেকে এই কিওয়ার্ড অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন ইমোতে ছবি ডাউনলোড হয় না একটা টপিক, ইমোতে স্ক্রিনশট হয় না একটা টপিক, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইমোতে ছবি পাঠানো যায় না একটা টপিক। এই টপিকগুলো কিন্তু ইউটিউব সার্চ টপে কিন্তু রয়েছে। এখন আপনার ক্যাটাগরি অনুযায়ী যেসব টপিক এখান থেকে পাবেন, আপনি কি করবেন, ওই টপিক অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও কিন্তু তৈরি করতে হবে। অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। তাহলে আপনার শর্ট ভিডিওটি তাড়াতাড়ি র্যাঙ্ক করবে এবং কি 0 ভিউজ আসবে না। তার কারণ যে টপিকে ভিডিওগুলো আপনি তৈরি করেছেন এই টপিকগুলো অলরেডি ইউটিউব টপ সার্চে রয়েছে। আপনি যদি এই নিয়মে কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেলে এখন থেকে আর শর্ট ভিডিওতে 0 ভিউজ একেবারে আসা বন্ধ হয়ে যাবে।